গল্পের নাম অকাল মৃত্যু। এই গল্পটা আমার মাসি আমাকে বলেছিলেন, এক গভীর রাতের কাহিনী। আমি অনামিকা, গল্পকথক, গল্প লেখক শুভ, আর আপনারা শুনছেন অনুভূতিকা। রাত তখন ঠিক বারোটা। বাইরে চাঁদের আলো নেই বললেই চলে। আকাশ ঢাকা ঘন কালো মেঘে, চারিদিক নিস্তব্ধ। হঠাৎ করেই দূরে একটি শিয়াল ডেকে উঠল। তারপর আবার নীরবতা। এমন সময় গ্রামের একটা নির্জন রাস্তার উপর দিয়ে ছুটে চলেছে এক যুবক। তার শ্বাস দ্রুত ওঠানামা করছে, ঘন ঘন পিছনে তাকাচ্ছে। তার নাম সুমিত। সারা শরীর ঘামে ভিজে গেছে, চোখে ভয় আর মৃত্যুর আশঙ্কা। কারণ সে জানে তার পেছনে কেউ আছে, কেউ যে মানুষ নয়। একটি অদ্ভুত বাড়ির ঘটনা। এই ঘটনা শুরু হয়েছিল মাত্র সাত দিন আগে, যখন সুমিত আর তার স্ত্রী রিয়া এই গ্রামে আসে। শহরের কোলাহল ছেড়ে শান্ত জীবনের আশায় তারা পুরনো একটি বাড়ি ভাড়া নিয়েছে। বাড়িটা বেশ পুরনো, চারপাশে বড় বড় গাছ। গ্রামের সবাই বলে বাড়িটাতে কেউ বেশি দিন থাকতে পারে না। কেউ যদি একবার এখানে থাকে তবে কিছুদিনের মধ্যেই তার অকাল মৃত্যু হয়। কিন্তু সুমিতা আর রিয়া এসব কুসংস্কারে বিশ্বাস করত না। কিন্তু প্রথম রাতেই অদ্ভুত কিছু ঘটল ওদের সাথে। রিয়ার রাতে হঠাৎই ঘুম ভেঙে যায়। সে দেখে বাথরুমের দরজার নিচ দিয়ে আলো বের হচ্ছে। সে ধীরে ধীরে এগিয়ে গেল। ভিতর থেকে পানি পড়ার শব্দ আসছে। সে দরজাটা ঠেলে খুলতেই হঠাৎ জলের শব্দ থেমে গেল। বাথরুম একদম ফাঁকা, কিন্তু আয়নার সামনে কিছু একটা দুলছে। রিয়া আয়নার দিকে তাকিয়ে দেখল তার প্রতিবিম্ব তাকে দেখে হাসছে, কিন্তু রিয়া হাসেনি। তারপরই সেই আয়নার ভেতরে রিয়া ঠোঁট নেড়ে বলল, আমাকে ফিরিয়ে দাও। পরদিন সকালে সুমিত এই ঘটনার কথা শুনে গ্রামের এক বৃদ্ধের কাছে গেল। বৃদ্ধ চুপচাপ তার দিকে তাকিয়ে থাকল। তারপর বলল,
এই বাড়ির অভিশাপ কেউ কাটাতে পারেনি।
সুমিত অবাক হয়ে জানতে চাইল,
কি অভিশাপ?
বৃদ্ধ ধীরে ধীরে বলল,
এই বাড়িটাতে আগে এক নবদম্পতি এসেছিল। স্ত্রী অন্তঃসত্ত্বা ছিল, কিন্তু একদিন মেয়েটা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেরই গলা কেটে ফেলল।
সুমিতের শরীর ঠান্ডা হয়ে গেল। বৃদ্ধ বলল,
সে বলেছিল প্রতিদিন রাত বারোটায় আয়নার মধ্যে সে নিজেরই আর একটা প্রতিবিম্ব দেখত, যে তাকে বলতো, আমার জীবন কেড়ে নিয়েছিস, এবার তোর পালা। তারপর এক রাতে সে আর নিজেকে সামলাতে পারেনি, সে নিজের গলা কেটে ফেলল।
সুমিত দ্রুত বাড়ি ফিরে গেল। সে জানত এখান থেকে পালানো দরকার, কিন্তু রিয়া রাজি হলো না। রিয়া বলল, এগুলো সবই তোমার মনের ভুল। কিন্তু পরের দিন রাতে ঘটল ভয়ানক কিছু। ঠিক রাত বারোটা, সুমিত ঘুমের মধ্যে হঠাৎ শুনতে পেল দরজা খোলার শব্দ। সে চোখ খুলল, ঘরের বাতি নিভে গেছে, জানালার পর্দা বাতাসে উড়ছে, কিন্তু বাতাস নেই। সুমিত ধীরে ধীরে উঠে বসল। পাশের দিকে তাকিয়ে দেখল রিয়া বিছানায় নেই। তারপর সে শুনতে পেল বাথরুম থেকে গুন গুন গানের আওয়াজ। সে ধীরে ধীরে দরজার কাছে গেল। ভিতর থেকে পানি পড়ার শব্দ এলো। সে দরজা ঠেলে খুলতেই যা দেখল, আয়নার সামনে দাঁড়িয়ে দুজন রিয়া, একজন আয়নার ভেতরে, একজন আয়নার ঠিক বাইরে। কিন্তু পার্থক্য একটাই, আয়নার রিয়ার চোখে মনে ছিল না। তারপর সে ফিসফিস করে বলল, এবার তোর পালা।
হঠাৎ আয়না থেকে হাত ভেঙে বেরিয়ে এলো। সুমিত চিৎকার করে উঠল, রিয়াকে টেনে বের করে আনতে চাইল, কিন্তু দেরি হয়ে গিয়েছিল। হঠাৎ রিয়া নিজের হাত তুলে দিল। এক সেকেন্ডের মধ্যে আয়নার কাঁচ ভেঙে টুকরো টুকরো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ল। পরদিন সকালে গ্রামের লোকজন শুনল রাস্তার ধারে সুমিতের নিথর দেহ পড়ে আছে। তার গলা কাটা, রক্তে চার পাশ লাল, কিন্তু কোথাও কোনো অস্ত্র নেই। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, তার মৃত চোখ আয়নার মতো চকচক করছিল। এই গল্পের শেষে একটি প্রশ্ন থেকে যায়, আসলে রিয়া কে ছিল? সে কি সত্যিই বেঁচে ছিল, নাকি প্রথম দিন থেকেই সে আয়নার সেই ছায়া? আর সুমিত, তার কি সত্যি অকাল মৃত্যু হয়েছিল, নাকি সে আজও আয়নার মধ্যে বন্দী? আজও যদি কেউ সেই বাড়ির আয়নায় তাকায়, হয়তো সেই মৃত দুটি চোখ এখনো দেখতে পাবে। তোমার ঘরেও কি কোনো আয়না আছে? তাহলে আজ বারোটায় আয়নার দিকে একবার তাকিয়ে দেখ।